তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই।
বন্ধুগিলা, কি সুন্দর কেকটা হয় দেখো, স্পঞ্জের মতন একদম নরম তুলতুলা একদম।
তোমার মিষ্টি মুখের মিষ্টি হাসির মিষ্টি ছোঁয়া চাই।
নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, হামরা আজকে নিয়ে চলে এসে দোকানের মতন পারফেক্ট নরম তুলতুলে কেকের রেসিপি, তাও আবার ডিম ছাড়াই আর খুব সহজ পদ্ধতিতে, যাতে সবাই তৈরি করতে পারে। তো চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, সবার প্রথমে কেকটা তৈরি করার জন্য নিয়ে একটা হচ্ছে চায়ের কাপ। এই কাপ দিয়ে হামরা সব উপকরণগুলো মাপি মাপি হচ্ছে এক জায়গাতে মিক্স করবো। তো সবার প্রথমে আমরা এই কাপটা দিয়ে 1 কাপ হচ্ছে গরুর দুধ নিব, আর এই কাপের নিব হচ্ছে হাফ কাপ সাদা তেল, এতটাই পরিমাণ নিব। আর দিয়ে দিব হচ্ছে 1 কাপ চিনি, 1 কাপ চিনি দিয়ে দিব। আমরা এলা এখন সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নিব। হামার কিন্তু মিক্স করা হয়ে গেলে আমরা এখন দিব হচ্ছে ময়দা। সবার আগে আমরা 1 কাপ ময়দা যোগ করবো। দেখুন মিক্স করে নিব। হামার কিন্তু ব্যাটারটা হচ্ছে খুবই পাতলা মনে হচ্ছে, আমরা এতে আরও ময়দা যোগ করবো। অল্প অল্প ময়দা যোগ করবো আর হচ্ছে একসঙ্গে মিক্স করবো। আমরা এখন দিয়ে দিব হচ্ছে এতে 1 চামচ বেকিং পাউডার আর দিব হাফ চামচ বেকিং সোডা। যতটা পরিমাণ হচ্ছে বেকিং পাউডার দিবেন তার অর্ধেক পরিমাণ কিন্তু বেকিং সোডা দিবা হবে। আমরা এলা এখন ভালো করে মিক্স করে নিব। হামার কিন্তু কেকের জন্য ব্যাটার একদম রেডি। আর এরকম পর্যায়ে আমরা কিন্তু ব্যাটারটা থুমো, এই যে এরকম। আর এই কেকটা তৈরি করার জন্য আমরা নিয়ে এরকম একটা বাটি, এই বাটিটাতে আমরা এখন সাদা তেল মাখিয়ে নিব, চারিদিক মাখিয়ে নিব। আমরা নিয়ে একটা পেপার, এই পেপারটা আমরা বাটিটার আকারে কাটিয়ে নিয়ে আর এই বাটিটার নিচে আমরা এই পেপারটা এখন বসাই দিব। আমরা এই পেপারটার উপরেও কিন্তু কিছুটা হচ্ছে তেল দিব। তেল দিয়ে না চারিদিকে আমরা ছড়াই দিব। আমরা এখন এই ব্যাটারটা এই বাটিটার উপর ঢালে দিব, একটু ঝাঁকাই নিব, চারদিক যেন সেট হয়ে যায়। তারপরে এটুকাও আমরা দিয়ে দিব পরে।
আর চারিদিকে কিন্তু সেট করে দিহনে এখন উনুনটা হামরা ধরাই নিমো। আর বন্ধুগিলা, এই কেকটা তৈরি করার জন্য হামরা নিনি একটা প্রেসার কুকার। এই প্রেসার কুকারের মধ্যেই হামরা কিন্তু কেকটা তৈরি করবো। আর এই প্রেসার কুকারের ঢাকনাটা থাকি হামরা সিটিটা আর রাবারটা হচ্ছে খুলাই দিমো। হামরা এই প্রেসার কুকারটার নিচে হামরা একটা দিয়ে দিমো হচ্ছে বাটি। আর তোমার ঠিনা যদি স্ট্যান্ড থাকে তাহলে কিন্তু একটা স্ট্যান্ড দিবেন। হামরা এই কেকের ব্যাটারটা এখন এর মধ্যে দিয়ে দিমো। আর হামরা এই প্রেসার কুকার ঢাকনাটা দিহনে মিনিমাম হচ্ছে 20 থাকি 25 মিনিট কিন্তু এইভাবে থুই দিমো। বন্ধুগিলা, হামার কিন্তু 20 থাকি 25 মিনিট হয়ে গেলে, হামরা এখন কুকারটা খুলে আনে চেক করবো। ওয়াও, দেখো বন্ধুগিলা, ফুলি ফাঁপি একদম এক প্রেসার কুকার হয়ে গেলে, প্রেসার কুকারটা ভর্তি হয়ে গেলে। হামরা এরকম একটা খোঁচা নিয়ে আই, এই খোঁচাটা দিয়ে হামরা চেক করবো। দেখো বন্ধুরা, কোনো কিছু কিন্তু লাগেনি, তার মানে কেকটা একদম কমপ্লিট হয়ে গেলে। এই যে একদম পরিষ্কার। হামরা এই প্রেসার কুকারটা থাকি হামরা এখন কেকটা বার করে নিমো। বন্ধুগিলা, মার খাওয়ার কোনো বয়স নাই আর কেক খাওয়ারও কোনো সময় নাই। তোমরা ঠান্ডা গরম যে কোনো সময় কিন্তু কেক খাওয়া পারবেন। আর হামার এই ভিডিওটা দেখিওনে হামার মতন স্টেপগুলো যদি ফলো করিওনে বাড়িতে তৈরি করেন, তোমরা যে কোনো সময় রাত দিন 24 ঘন্টা কিন্তু কেক খাওয়া পারবেন। আর বন্ধুগিলা, বড়দিনের সময় কিন্তু বাইরে থাকি বা দোকান থাকি কেক কিনে আনার কোনো দরকার নাই। হামার এই প্রসেসটা যদি ফলো করে তোমরা যদি বাড়িতে তৈরি করেন, তাহলে তোমরা কিন্তু অ্যাভেলেবেল কেক খাওয়া পারবেন। হামরা এখন কেকটা এই বাটি থাকি বের করবো। ও, এই কাগজটা এখন ছুটাই দিব বন্ধুগিলা। দেখো বন্ধুগিলা, কি সুন্দর একদম স্পঞ্জের মতন হয়া। হামরা এখন কেকটা কাটিওনে দেখিমো। বন্ধুগিলা দেখো কি সুন্দর একদম নরম তুলতুলে সেই স্পঞ্জের মতন কেকটা একদম তৈরি হয়ে গেলে। এই কেকের রেসিপিটা আজকে তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। আর হামার চ্যানেলটা তোমরা যদি না সাবস্ক্রাইব করে থাকেন তা অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু Rajbanshi Randhon চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটা অবশ্যই তোমরা ফলো করে দিবেন।